নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা চলে এসেছি Green Family র নতুন একটি ব্লগে। মিতার কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি জ্যান্ত বাটা মাছের। তো আজকে যে রেসিপিটা সেটা হচ্ছে আলু দিয়ে সর্ষে বাটা। শুধু সর্ষে না, তার সাথে পোস্তও আছে, কিন্তু সর্ষের পরিমাণটা একটু বেশি রয়েছে, তো সেই জন্য আমি নামটা দিয়েছি আলু দিয়ে সর্ষে বাটা রেসিপি। সর্ষে বাটার রেসিপি মানে বাটা তো অবশ্যই সর্ষেটা, কিন্তু যেহেতু বাটা মাছ সেই জন্য বাটার। তো চলুন বন্ধুরা, দেখা যাক এইটার রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি। আপনারা সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, মাছ সাধারণত এখন আর বাড়িতে কাটা হয় না, কেটেই নিয়ে আসা হয়, কিন্তু আজকে আমাদেরও গোটা নিয়ে চলে এসেছে, তো সেই জন্যই আমাকে বাধ্যতামূলক কাটতে হলো। তো মাছগুলো কেটে সুন্দরভাবে একদম পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি, জলটাও ঝরিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম লবণ, দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো অল্প একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। আজকের রেসিপিটা খুব সুন্দরভাবে আমি বানাবো এবং টেস্টিও হবে, আপনারা কিন্তু এটা অবশ্যই দেখবেন, ভালো লাগবে। এরপরে দিয়ে দেবো ওপর থেকে একটু সর্ষের তেল। সর্ষের তেলটা দিচ্ছি এই কারণে, তাহলে নুন, হলুদ আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কাটা খুব ভালোভাবে মাছটার মধ্যে ঢুকে যাবে। দিয়ে এবার এইভাবে ম্যারিনেট করে আমি 10 থেকে 15 মিনিট পর্যন্ত মাছগুলো রেখে দেবো রেস্টে। তারপরে ফের আপনাদের কাছে ফিরে আসবো। তো চলুন মাছটা ততক্ষণ ম্যারিনেট করে আমি রেখে দিই। তো দেখুন মাছটা আমি সুন্দরভাবে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এবার 10 মিনিট বাদে আপনাদের কাছে ফিরে আসছি, আপনারা সঙ্গে থেকে দেখতে থাকুন। বন্ধুরা 10 মিনিট হয়ে গেছে, এরপরে মাছগুলোর গতি করতে হবে, মানে রান্না করতে হবে। তো সেই জন্য আমি এরপরে কড়ার মধ্যে তেল দিয়েছি। তেলটা বেশ খানিকটা পরিমাণ দিয়েছি, কারণ মাছগুলো আমাকে ভাজতে হবে। তেলটাও প্রায় গরম হয়ে গেছে। এরপরে আমি সব মাছগুলো করব না, আগে প্রথমে দুটো ছোটো গোটা মাছ রেখেছিলাম, সেই গোটা মাছগুলো দিয়ে ভেজে নেব। তো চলুন আগে মাছগুলো ভেজে নিই। তো দেখুন এই দুটো মাছ আমি লাল করে একটু ভেজে নিয়েছি, এই দুটো তুলে নিয়ে আর দুটো দিয়েছি, আর বাকি যেগুলো রয়েছে রেখে দেব। আর দেখুন মাছটা রান্না করব আজকে। এই যে সাদা সর্ষে দিয়েছি, এখানে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর পোস্ত, দিয়ে দেবো অল্প কয়েকটা কালো সর্ষে। তো আমি আজকে যে রেসিপিটা বানাবো সেটা হচ্ছে সর্ষে বাটা।
মানে সর্ষেটাকে বাটবো এক নম্বর, এটা তো পেস্ট করব বাটা আর বাটা মাছ, সেই জন্য নাম দিয়েছি সর্ষে বাটা। তো নামটা কীরকম লাগলো কমেন্ট করে জানাবেন। তো চলুন এটা ততক্ষণ বেটে নিই, মানে পেস্ট করে নিই, আর মাছটাও ভেজে নিই। দেখুন মাছ তো আমার ভাজা হয়ে গেছে। এরপরে কড়ার মধ্যে একটু তেল রয়েছে, আর আমি এর মধ্যে একটু আলু দেব, কারণ হচ্ছে আমাদের বাড়ির লোক একটু আলু পছন্দ করে, তো সেই জন্য একটু আলু দেবো। আলুটা ভেজে আগেই আমি তুলে রেখেছি, সেটা স্কিপ করে গেছি। এবার দেখুন এই তেলের মধ্যে দিয়ে দেবো একটা চেরা কাঁচা লঙ্কা আর একটু কালো জিরে ফোড়নে। যেমনভাবে আমরা ইলিশ মাছ করি বা পার্শে মাছ করি, ঠিক সেম একই রকমভাবে আমি বাটা মাছটাও ওইভাবে করব। ওটাতে শুধু আলু দিই না, আপনারা আলু বেগুন চাইলেও দিতে পারেন। সেটাতে বেগুন দিলেও ভালো লাগতো, কিন্তু আমাদের যেহেতু ওর অ্যালার্জি আছে সেই জন্য বেগুনটা দেবো না। এরপরে দেখুন আলু জিরা কাঁচা লঙ্কাটা ফোড়নে হয়ে গেছে। আর আগে থেকে জলের মধ্যে আমি গুলে রেখেছিলাম একটু হলুদ আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালোভাবে এটাকেই আমি একটুখানি এইভাবে নাড়াচাড়া করে জাল দিয়ে কষিয়ে নেব। হলুদ আর কাশ্মীরি গুঁড়ো লঙ্কাই দিয়েছি, এখানে অন্য কোনো মশলার ব্যবহার হবে না। আর সর্ষে আর পোস্তটা যখন বেটেছিলাম তখন আমি ওই মিক্সার জারের মধ্যে আমি একটু লবণ দিয়ে দিয়েছিলাম, তো সেই জন্য আমি এটা একটু টেস্ট করে দেখেই তারপরে দেবো, নাহলে লবণ বেশি হয়ে গেলে অসুবিধে হতে পারে। খুব ভালোভাবে এটা আমি জাল দিয়ে নেব। তো মশলাটা আমার হয়ে গেছে। এরপর আগে থেকে যে আমি ভেজে সেদ্ধ করে রেখেছিলাম একটা আলু লম্বা লম্বা করে সরু সরু করে, ওটা আমি দিয়ে দিলাম। দিয়ে এটা দেওয়ার পরে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। আলুটা খুব ভালোভাবে কষা হয়ে গেছে। এবার আমি এক বাটি জল দিয়ে দেব। এটা একটু ফুটতে দেবো। আপনারা যেরকম পরিমাণে গা মাখা রাখতে চান কি একটু ঝোল রাখতে চান সেই অনুপাতে রাখবেন। স্বাদ অনুসারে দিয়ে দেবো লবণ। তো দেখুন ঝোলটা ফুটতে শুরু করেছে। এবার একে একে আগে থেকে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেবো। তো দেখুন মাছগুলো দেওয়ার পরেও কিন্তু ঝোলটা ফুটছে, এখনই কিন্তু টেস্ট খুব দারুণ চলে এসেছে। আর যদি মনে করি সর্ষে বা পোস্ত বাটা না দেবো তাহলেও হবে, কিন্তু যেহেতু আমি এটা সর্ষে আর পোস্ত বাটা দিয়ে করবো, তো সেহেতু এবার এই দেখুন আমি দিয়ে দিলাম। এবার একটুখানি ফুটলে উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে আমি নামিয়ে নেব। কালারটাও কত সুন্দর এসছে দেখুন। আপনারা কিন্তু এইভাবে বানিয়ে খেতে পারেন, একদম জ্যান্ত বাটা মাছ, খুব সুন্দর টেস্ট হয়। একটুখানি ফুটে যাক। নুন ঝাল একদম সব পারফেক্ট আছে। দেখুন কীরকম টকবক করে মাছগুলো ফুটছে। এবার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে, বা আপনার পাত্রর মধ্যে নামিয়েও সর্ষের তেলটা দিতে পারেন। তো চলুন আমি সর্ষের তেলটা দিয়ে দিই।
দিয়ে দিলাম। এবার নামিয়ে নেব, গ্যাসটা বন্ধ করে দেবো প্রথমে। তো দেখুন বন্ধুরা, সর্ষে বাটা আলু দিয়ে একদম পুরো পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। তো চলুন আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, একটা লাইক দিয়ে দেবেন। তো চলুন আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে পরে নতুন কোনো রেসিপির সাথে, সঙ্গে থেকে দেখতে থাকুন।